হরে krishna. রাখি পূর্ণিমার দিনে তিনটি বিরল যোগ তৈরি হচ্ছে। এই যোগগুলি ভাই বোন দুজনের জন্যই খুব শুভ বলে মনে করা হয়। এই বছর রাখি পূর্ণিমা দু হাজার পঁচিশ অত্যন্ত বিশেষ হতে চলেছে, কারণ এই দিনে বেশ কিছু বিরল ও শুভ যোগের সৃষ্টি হচ্ছে। জ্যোতিষশাস্ত্র মতে এই ধরনের যোগ প্রায় পঁচানব্বই বছর পর এসেছে, যা শেষবার দেখা গিয়েছিল উনিশশো ত্রিশ সালে। এই বিশেষ যোগের কারণে রাখির উৎসবের পুণ্য দ্বিগুণ হবে বলে বিশ্বাস জ্যোতিষ বিশেষজ্ঞদের। রাখির দিনক্ষণ এবং বিরল যোগ। এই বছর রাখি পূর্ণিমা পালিত হবে নয় আগস্ট দু হাজার পঁচিশ শনিবার। হিন্দু পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আট আগস্ট দুপুর দুটো বারো মিনিটে এবং শেষ হবে নয় আগস্ট দুপুর একটা চব্বিশ মিনিটে। বিশেষত এই বছর রাখিবন্ধনে ভদ্রাকালের কোনো ছায়া নেই, যা রাখি বাঁধার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত। রাখি পূর্ণিমার শুভ মুহূর্ত। নয় আগস্ট দু হাজার পঁচিশে রাখি বাঁধার জন্য সবচেয়ে শুভ সময় হল সকাল পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর একটা চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে রাখি বাঁধলে ভাই বোনেরা বিরল যোগগুলির সম্পূর্ণ সুফল পেতে পারেন। তাই এই বিশেষ সময়ে রাখি পরিয়ে ভাই বোনের সম্পর্ককে আরও মধুর ও শক্তিশালী করে তুলুন। এই বছরের রাখির দিনে তিনটি বিরল যোগ তৈরি হচ্ছে। এগুলি নানা দিক থেকে রাখি বাঁধার জন্য শুভ বলে মনে করা হয়, যার ফলে ভাই বোনের সম্পর্ক আরও মজবুত হবে, মিটে যাবে সব অশান্তি ও ঝামেলা। সর্বার্থ সিদ্ধি যোগ। এটি এমন একটি যোগ যা সমস্ত কাজে সাফল্য ও শুভ ফল নিয়ে আসে। এই যোগে যে কোনো নতুন কাজ শুরু করলে তা সফল হয়। সৌভাগ্য যোগ। এই যোগে রাখি বাঁধলে সৌভাগ্য ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এটি পারিবারিক সম্পর্ককে আরও মজবুত করে এবং সুখ শান্তি নিয়ে আসে। গজলক্ষ্মী যোগ। এই যোগে রাখিবন্ধন পালন করলে মা লক্ষ্মী ও নারায়ণের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এর ফলে ধনসম্পদ বৃদ্ধি পায় এবং জীবনে সুখ শান্তি আসে। এছাড়াও এই বছর রাখি পূর্ণিমা শ্রাবণ নক্ষত্রে পড়ছে, যা এই দিনটিকে আরও পবিত্র করে তুলেছে। জ্যোতিষবিদরা মনে করেন এই যোগে রাখি বাঁধলে ভাই বোনের সম্পর্ক আরও দৃঢ় হয় এবং তাদের জীবনে দীর্ঘায়ু, সৌভাগ্য এবং সমৃদ্ধি আসে।
রাখি পূর্ণিমার নেপথ্যে পুরাণের এই কাহিনী। রাখি পূর্ণিমায় ভাই বোনের হাতে রাখি বেঁধে দেন। তবে এই প্রথা শুরু হয়েছিল মূলত স্বামীর হাতে স্ত্রীর রাখি বাঁধার এক ঘটনা থেকেই। রাখি পূর্ণিমা মানেই একটি প্রচলিত ধারণা, এটি ভাই বোনের মধ্যে অনুষ্ঠিত হয়। কিন্তু আদতে রাখি বাঁধার ঐতিহ্য কিন্তু শুরু হয়েছিল সম্পূর্ণ অন্য পথ ধরে। পুরাণ বলছে, স্বামীর হাতে বহুবার ভালোবাসা ও সুরক্ষার চিহ্নস্বরূপ রাখি বেঁধে দিয়েছেন স্ত্রী। সেখান থেকেই সূচনা রাখি পূর্ণিমার পবিত্র সংস্কৃতির। অথ ইন্দ্র উবাচ বৃতাসুরের সঙ্গে যুদ্ধের আগে দেবগুরু বৃহস্পতির শরণাপন্ন হলেন দেবরাজ ইন্দ্র। আশীর্বাদ নেওয়ার পর জানতে চাইলেন জয় পরাজয়ের সম্ভাবনা নিয়ে। দেবগুরু জানান, এই যুদ্ধে হয় ইন্দ্রের জয় হবে, নয় মৃত্যু। বৃহস্পতির এই বচন শোনার যার পর্নায় শঙ্কিত হয়ে পড়েন ইন্দ্রের ঘরণী দেবী ইন্দ্রাণী। তৎক্ষণাৎ তিনি স্মরণ করেন ভগবান বিষ্ণুকে। ভগবান আবির্ভূত হয়ে দেবী ইন্দ্রাণীকে আশ্বস্ত করে একটি রাখি বা রক্ষাসূত্র দেন। ইন্দ্রাণী এই রাখি বেঁধে দিয়েছিলেন দেবরাজ ইন্দ্রের হাতে। কথিত আছে, এই পৌরাণিক ঘটনার মধ্যে দিয়েই রাখি পূর্ণিমা উদযাপনের সূচনা। মহারাজ বলি ও দেবী লক্ষ্মী আখ্যান। মহারাজ বলি তার গভীর তপস্যায় তুষ্ট করেছিলেন ভগবান বিষ্ণুকে। বিষ্ণুর প্রতি তার ভক্তি ছিল সর্বজন বিদিত। তপস্যা দুষ্ট হয়ে ভগবান বলিকে দেখা দেন। মহারাজ বলি তখন ভগবানের কাছে অনুরোধ করে তার প্রাসাদে থাকবার। বৈকুণ্ঠপতি বিষ্ণু সেই অনুরোধ রাখেন, কিন্তু এতে অসন্তুষ্ট হন বিষ্ণু ঘরণী দেবী লক্ষ্মী। দীর্ঘদিন ভগবানের বিরহে তিনি অতিষ্ঠ হয়ে পড়েন। এরপর এক হতদরিদ্র ব্রাহ্মণীর বেশ ধারণ করে মহারাজ বলির দরজায় এসে উপস্থিত হন দেবী। দেবীকে বলি সাদরে অভ্যর্থনা জানান। এতেই দেবী তুষ্ট হয়ে ভ্রাতৃপ্রতিম স্নেহে বলি হাতে রাখি বেঁধে দেন, তাকে রক্ষা করার চিহ্ন হিসাবে। বলি মহালক্ষ্মীকে চিনতে পারে বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে আর বাধা দেননি। তার পরিবর্তে ভগবান বিষ্ণু রক্ষা করেন বলির রাজ্য। কৃষ্ণের প্রতিশ্রুতি। মহাভারতের যুদ্ধের বহু আগে শিশুপাল বধ করেন শ্রীকৃষ্ণ। সুদর্শন চক্র ছুড়ে শিশুপালকে হত্যার সময় হাতের আঙুল কেটে যায় কৃষ্ণের। তখনই সেখানে উপস্থিত হন তার ভগিনী দ্রৌপদী। নিজের শাড়ি থেকে কাপড় ছিঁড়ে তার আঙুলে বেঁধে দেন পাণ্ডব ঘরণী। এরপরেই krishna প্রতিশ্রুতি দিয়েছিলেন সমস্ত বিপদে দ্রৌপদীকে রক্ষার। মহাভারতে পাশা খেলার পর দ্রৌপদীর বস্ত্রহরণ করে কৌরবেরা। এই সময় krishna দ্রৌপদীকে অনন্ত বস্ত্র যোগান দেন। আপনার প্রিয়জন, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সকলে যেন এই বিষয়টি জানতে পারে, সকলকে আপনারা পৌঁছে দেবেন। ধন্যবাদ সবাইকে। হরে krishna.